হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আপনাদের একটা চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে আপনার কর্ণফুলী পাইলট একজন নিবে। সেটা বেতন কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার একশো, মানে ছয় গ্রেডের। আর এখানে তারা চাইছে আইএস ও উনিশশো ছিয়ানব্বই ছিয়াত্তর অনুযায়ী কর্ণফুলী এন্ডোর্সমেন্ট সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদধারী বা সমমানের সনদধারীর এইচএসসি পাস। আর ইনল্যান্ড মাস্টার প্রথম শ্রেণী হিসেবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা চাইছে। তারপর তারা চাইছে পাইলট ষষ্ঠ গ্রেডের। তারপর হচ্ছে ইনল্যান্ড মাস্টার প্রথম শ্রেণী আপনার শূন্য পদের সংখ্যা এখানে দশটা, আর এখানে দশম গ্রেড। আর ইঞ্জিনিয়ার ক্রাফট হচ্ছে আপনার তিনজন নেবে, এগারোতম গ্রেড। রেডিও অপারেটর দুই নম্বর গ্রেড চোদ্দ জন নেবে, সরি দুইজন নিবে চোদ্দ গ্রেড, ঠিক আছে। তো এটা আপনার দরখাস্তের সাথে আপনার আবেদন করা লাগবে। এটা আবেদন গ্রহণ শুরুর তারিখ হচ্ছে আপনার দশ নয় পঁচিশ থেকে আপনার আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে আপনার নয় এগারো সরি নয় দশ দুই হাজার পঁচিশ। তো আপনার এটা দ্রুত আবেদন করে নেবেন এটা। আর হচ্ছে যে আপনাদের এটা কিন্তু আপনার আবেদন ফর্ম আছে, সেই আবেদন ফর্মে আপনার করে নেবেন। সেটা হচ্ছে C P A dot gov dot B D, এখানে যাবেন এবং সেখানে গেলে আপনার আবেদন ফর্মটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।